নমস্কার বাঙালি, তো কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো এবং একভাবে ঘরে বসে থেকে থেকে বোর হচ্ছ। তো চলো তোমাদের একঘেয়েমি কাটাতে তো আবার একটা ছোট্ট ট্রিপ নিয়ে চলে এসেছি। তো চলো আমাদের এক্সট্রিম নিয়ে বেরিয়ে পড়েছি আজকে। তো মোটামুটি আমরা পাম্পের কাছেই ছিলাম, তেল টেল ভরে একদম কমপ্লিট ফুলফিল হয়ে গেছে। তো চলো সবকিছু কাটিয়ে আমরা রাস্তাঘাট পার করে তোমাদের সোজা একদম গঙ্গা নদীর পাড়ে একটা সুন্দর প্রকৃতি এবং একজন ইন্ডিয়ান বিখ্যাত আর্টিস্টের স্মৃতি, কিছু স্মৃতি এবং ইতিহাস বলতে পারো, যেগুলো তোমাদের সামনে আজকে তুলে ধরবো আমি। তো চলো তোমাদের বেশি টাইম নষ্ট না করে আমরা সোজা লোকেশনে চলে যাই।
তো চলো, বাড়িতে বসে বোর হচ্ছিলে, তো বোর হওয়ার জন্য আমি আসি, তো বোর তোমাদের হতে দেবো না তো। তো চলো আজকে আমাদের এক্সট্রিম নিয়ে চলে এসেছি এক জায়গায় ঘুরতে। চলো আপাতত মোটামুটি ভিতরে গিয়ে দেখাচ্ছি, মোটামুটি যেখানে আসছি একটু লং রুটে, তোমাদের সবাই আশা করি পছন্দ হবে। চলো।
সো চলো আমরা পৌঁছে গেছি আমাদের আজকের ডেস্টিনেশন কোন্নগরে। আর এই কোন্নগরে আমাদের ইন্ডিয়ান একজন প্রখ্যাত আর্টিস্ট ছোটবেলার জীবনটা কাটিয়েছেন। হ্যাঁ, আমি কথা বলছি অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ির কথা। এবং এখান থেকে ওনার আর্টিস্ট জীবনটি শুরু হয়েছেন এবং এখান থেকে ওনার আর্টিস্টের যে হাতে খড়ি দেওয়াটা বলে সেটা এখান থেকেই শুরু করেছেন উনি। এবং আমরা ওনার একদম বাগান বাড়ির গেটের সামনেই আছি। তো আমার স্টিমটা এখান দাঁড়িয়ে দাঁড় করিয়েছে এবং এখান থেকে আমাদের টিকিট কেটে তারপর ভেতরে যেতে হবে। তো এই হচ্ছে টিকিট, একদম ঢুকেই তোমরা একদম ঢোকার মুখেই ডান দিকে টিকিট কাউন্টারটা পাবে। এখান থেকে টিকিটটা নিয়ে এবং বাইকে আসলে বাইক চার্জিং মানে পার্কিং চার্জটা দিয়ে এখান থেকে তোমাদের ভেতরে যেতে হবে। তো চলো আমরা আগে টিকিটটা কেটে নিই, নিয়ে ভেতরে প্রবেশ করব। তো চলো আমাদের টিকিট কাটা হয়ে গেছে এবং আমরা যেহেতু বাইক নিয়ে এসেছি তো বাইকটা বাইরে রাখতে বারণ করছে, আমাদের বলছে ভেতরে পার্কিংয়ে ঢুকিয়ে দিতে একবারে। তো চলো আমরা টিকিটের যে চার্টটা আছে সেটা আমি সাইডে দিয়ে দিচ্ছি ছবিটা, এবং এখানে টাইম ফাইম সব কিছু তো লেখা আছে, সেগুলো দেখে নেবে। কারণ ওনার বাগান বাড়িতে যদি আসতে হয় তাহলে চার্টটা দেখাটা খুবই দরকার, কারণ এখন এটা যেহেতু পৌরসভার আন্ডারে আছে, ওনারা রক্ষণাবেক্ষণ করছে এই জায়গাটা। তো চলো আমরা নদীর পাড়ে একদম বাগান বাড়িটার সৌন্দর্যটা পুরোটা উপভোগ করে আসি। তো গেট থেকে ঢুকে একদম ডান দিক থেকে শুরু হচ্ছে ওনার স্মৃতি রক্ষণাবেক্ষণশীল, মানে এখান থেকে এখানে কিছু রুম আছে যেগুলো ভাগ করা আছে, সব দপ্তর, শিক্ষণীয় বা এখানে লাইব্রেরি সবকিছু এখান থেকে এক করে ভাগ করা আছে। এবং এই দরজাগুলো আগে বন্ধ মানে খোলা থাকতো, কিন্তু এখন দেখছি বন্ধ, মানে মাঝে মধ্যে হয়তো খোলে এখানে। এবং সব গেটের উপরে লেখাও আছে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। তো এটা হচ্ছে সম্ভবত লাইব্রেরি, যেখানে ওনার সম্পর্কে সমস্ত কিছু, সমস্ত ইতিহাস লেখা কিছু বই আছে, সেগুলো পড়লে ওনার সম্পর্কে অনেক কিছু জানা যাবে। তো এটার ভেতরে আমি যতদূর শুনে শুনেছি যে এগুলোর মধ্যে যা বই আছে এগুলো যদি শুনি আমরা একদম পুরো মানে শুরু থেকে শেষ পর্যন্ত ওনার সম্পর্কে সমস্ত কিছু জানতে পারবো। তো যদি কারো কাছে হাতে টাইম থাকে এখানে এসে বই নিয়ে তোমরা বিন্দাস পড়তে পারো এবং ওনার সম্পর্কে জানতে পারো। এবং আমি জানি না যে এখান থেকে বই নিয়ে তোমরা বাইরে বসে পড়তে পারবে নাকি, নাকি লাইব্রেরির মধ্যেই বসে পড়তে হবে, এটুকু আমি জানি না। তো শুনি শুনিও নি এখানে কারো কাছে, সেটা শুনে নেবো পরে। তো যদি আমি শুনেছি এখানে এবং দেখেইছি অনেক অনেক ভিডিওতে যে নদীর পাড়ে কিছু বসার জায়গা আছে, তো ওখানে যদি এখান থেকে চাও তো এখান থেকে বই নিয়ে তোমরা নদীর পাড়ে হয়তো বসে পড়তে পারো, সঠিক আমি জানি না সেটা। তো যাই হোক, অবনীন্দ্রনাথ ঠাকুর কলকাতা স্কুল অফ আর্টে যে ভর্তি হয়েছিলেন, ওখান থেকেই ও গিলার্ডির কাছ থেকে উনি পাস্টেল ব্যবহার করা শিখেছিলেন এবং সি পামারের কাছ থেকে উনি হচ্ছে অয়েল পেন্টিং মানে তৈলচিত্র যেটা বলে ওটা মানে অয়েল পেন্টিংটা শিখেছিলেন। এছাড়াও অনেক কিছু জানতে পারলাম আমি এখানে এসেই জানতে পারলাম ওনার সম্পর্কে। তো কোথাও না গেলে ভিজিট না করলে তার সম্পর্কে কারো কাছে সম্পর্কে কিছু জানতে হয়, তার যদি ছোটোবেলার জায়গা বা তার মোটামুটি তার সাথে একটা কোনো টাচ সেসব জায়গায় যদি যাও তবেই সেগুলো জানা যায়। তো ওনার গার্ডেনটা সত্যিই খুব সুন্দর এবং একটা মানে যেহেতু ওরা মেনটেন করে রেখেছে এখানে, তো এত সুন্দর লাগছে সত্যি। যদি কারো ছোটোবেলায় এরকম জায়গায় কাটে তাহলে তার মধ্যে একটা মানে কি প্রকৃতির একটা সুন্দর ছবি এমনিতেই মাইন্ডে তার সেট হয়ে যায়। তো প্রকৃতিটা সত্যি এই জায়গাটা খুবই সুন্দর এবং নদীর পাড়ে জায়গাটা এত সুন্দর এবং ঠান্ডা ঠান্ডা হাওয়া, মানে কি একটা অতুলনীয় জায়গা। চলো আমরা এই এখান থেকে আমরা মনে হচ্ছে ভুল রাস্তা দিয়ে ঢুকেছি নাকি, আহ, এখান থেকে রাস্তা আছে, তবে আমাদের বলেছিল আসার সময় যে ছিকল টিকল এগুলো আছে ওগুলো যেন পার হবে না। তো যাই হোক, এখান থেকে এসে দেখলাম এখানে একটা মানে আমাদের ভোলেনাথের মূর্তি বসানো আছে এবং জায়গাটা অনেকটা কৈলাসের মতন করা আছে মনে হচ্ছে, আর কি ছায়া সাদা টাইপের পাথর টাথর দিয়ে কৈলাসের মতো করা আছে এবং উপরে মহাদেব বসে আছে। তো যাই হোক, জায়গাটা খুব সুন্দর লাগছে। এরকম যদি একটু রাতের বেলা যদি লাইটিং ফাইটিং থাকতো আরো ভালো লাগতো। তো চলো আমরা এই সাইড দিয়ে এখন কাজ বাজও চলছে, এখান থেকে আমরা যেতে পারবো না, ওদিক দিয়ে আমাদের ঘুরে যেতে হবে সম্ভবত। চলো আমরা ওদিক দিয়ে ঘুরে ফুরে ওদিক দিয়ে একটু নদীর পাড়টা ঘুরে আসি আগে, কারণ আমরা যেহেতু অনেকটা দেরি করে এসে ফেলেছি, এখানে খুব বেশি টাইমও আমাদের দেবে না ঘুরতে। তোমরা ডান দিক থেকে ঘুরে একদম সামনে চলে এসেছি আবার, এবং সামনে এসেই তোমরা পাবে heritage property of late Abanindranath ঠাকুরের বোর্ডটা, এবং তার পাশ থেকেই একদম তোমাদের সোজা চলে গেছে মিউজিয়ামের দিকে রাস্তা। ঠিক আছে, এই রাস্তাটা এমন সুন্দর লাগছে দেখো, মানে কি একটা আলাদাই ফিলিংস দিচ্ছে। আর এই রাস্তার ফিলিংসটা যদি একদম শুরু থেকে শেষ পর্যন্ত নিতে চাই তাহলে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে। তো চলো তোমাদের বেশি ফিলিংস না দিয়ে আমরা সোজা একদম মিউজিয়ামের দিকে চলে যাই। সো রাস্তা দিয়ে হেঁটে আসার ফিলিংসটা আমি একাই নিয়ে আসলাম। তো চলো তোমাদের এবার মিউজিয়ামের সামনেটাই একদম মানে কি জায়গাটা খুব সুন্দর লাগছে, কিন্তু এখান থেকে আমরা প্রবেশ করতে পারবো না, একদম ফ্রন্ট সাইড দিয়ে আমাদের প্রবেশ নিষেধ এবং আমাদের পিছন দিকে একটু ঘুরে যেতে হবে। তো মিউজিয়াম বিল্ডিংটার সামনের দিকটা দেখলে অতটা হয়তো বোঝা যাবে না, কিন্তু পেছন দিকটা আসলে একটু তোমরা পুরনোত্ব ছোঁয়াটা পাবে। তো ভেতরে ঢুকে আমরা একদম সামনে থেকে ওনার আর্টগুলো সব দেখতে পাচ্ছি। এখানে নানান রকম ধরনের আর্ট রয়েছে ভেতরে এবং প্রচুর আর্ট রয়েছে, একটা দুটো না প্রচুর আর্ট রয়েছে। এবং আমি সমস্ত আর্টগুলো দেখছি এবং চেষ্টা করছি সেই পুরোনো দিনের ছোঁয়াটা তোমাদের দেওয়ার। তো চলো আমি যতটা পারছি ততটা তোমাদের দেখিয়ে দিচ্ছি।
এই মিউজিয়ামে আমি যতগুলো রুম দেখছি সব রুমে মোটামুটি আর্ট ভরা রয়েছে, দেখে শেষ করতে পারবে না এত আছে, এবং সবকিছু ভালো করে সুন্দরভাবে ধৈর্য ধরে দেখতে গেলে অনেক সময় লেগে যাবে। এবং ওনার আহ, শ্রী অবনীন্দ্রনাথ ঠাকুরের যে ফেমাস আর্টগুলো আছে তার মধ্যে একটা হচ্ছে ভারত মাতার যে আর্টটা, এবং the passing of Shahjahan, মানে আর কি শাহজাহানের যে মৃত্যুর সময়টা সেটাকে ক্যাপচার করা আর্টের মাধ্যমে, এবং my mother, এবং লাস্ট যেটা আছে সেটা হচ্ছে জার্নি এন্ড। এইগুলো ওনার ফেমাস আর্ট, যেগুলোর মধ্যে মানে সব আর্টের মধ্যে ফেমাস আর্ট এই কটা আছে, এগুলো আমি এখানে এসেই জানতে পারলাম। এবং ওনার ওনার যে পোয়েমগুলো আছে সেই পোয়েমগুলোর জন্যেই উনি চীনেও অনেকটা মানে ফেমাস হয়ে আছেন। চীনের মানুষরা ওনাকে চেনেন খুব ভালো করে, এবং চীনের সাথে ওনার ফ্রেন্ডশিপটা নাকি খুব শক্ত ছিল এবং সুন্দর ছিল, সেই জন্য সেখানকার মানুষজনও তাকে খুব ভালো করেই চেনে। তো যারা পেন্ট পেন্টার লাভার, যারা আর্টিস্ট আছে বা যারা পেন্টিং পছন্দ করে তাদের জন্য তো মানে এটা আর কি স্বর্গ মনে হবে। যাই হোক চলো আমরা ভেতরটা মোটামুটি ঘুরেই ফেলেছি সবটাই। তো চলো তোমাদের একটু এবার বাইরেটা ঘুরিয়ে দিই। হ্যাঁ, এখানকার আমরা এই মিউজিয়ামটায় ঢুকতে গিয়ে ডান দিকে দেখলাম একটা অ্যাকোয়ারিয়াম টাইপ আছে এবং সাইডে কিছু বসার জায়গাও দিয়েছে। তো চলো এখান থেকে মোটামুটি বিল্ডিংটা একটু পুরোনো দিনের ছোঁয়াটাও দিয়েই দিচ্ছে, কারণ একটু কিছু কিছু জায়গায় দেখছি সিমেন্ট বালি উঠে গেছে, রং উঠে গেছে, মানে যতদিন যাচ্ছে ততটাই মানুষকে বোঝানোর চেষ্টা করছে যে আমি কত পুরনো। তো যাই হোক, আমাদের মিউজিয়ামটার সামনেই একদম একটা ফাঁকা জায়গায় মাঠটা আছে এবং ওর পাশে একটা দেখছি জলাশয় টাইপ আছে। তো চলো জলাশয়টার মধ্যে দেখি কি কি আছে, এবং এই সাইডে বসার জায়গা কিছু দেখতে পাচ্ছি। এবং এই বাগান বাড়িটা সত্যি বাগানে একদম ঘেরা, গাছপালা ফল পাকড়া গাছ থেকে শুরু করে অনেক রকম গাছ আছে। তো চলো এখানে আমরা যে বসার জায়গা করেছে দেখছি ওই সাইডে ওই যে কজন বসেও আছে। তো ছোট্ট একটা সুইমিং পুল টাইপের এখানে করা আছে এবং এর মধ্যে আহ, সম্ভবত পদ্ম ফুলের পাতা দেখতে পাচ্ছি, মনে হচ্ছে পদ্ম ফুল বা শাপলা ফুল যাই হোক হবে একটা। তো দেখতে খুব খারাপ লাগছে না, ভালোই লাগছে। এটা যদি পুরো সম্পূর্ণ জলে পরিপূর্ণ থাকতো আরো খুব সুন্দর লাগতো। তো যাই হোক এখান থেকে তোমাদের চলে এবার নদীর, মানে একটা নদীর দেখো যে হাওয়াটা বইছে সেটা সাউন্ডটা অনেকটা শোনা যাচ্ছে এবং এখান থেকে একটা হালকা শীতল হাওয়া বয়ে যাচ্ছে। তো চলো নদীর পাড় থেকে একটু ঘুরে আসি এবার।
তো যদি বিকাল সাইড এখানে আসো, বসার জায়গা তো আছেই, এছাড়াও মানে পরিবেশটা এত সুন্দর যে যে কোনো কারো ভালো লাগবেই, ভালো লাগারই কথা, ঠিক আছে, এত সুন্দর পরিবেশ, একদম গঙ্গার পাড়ে। তো মোটামুটি এই সাইডটা আমার ঘোরানো তোমাদের হয়ে গেল।
তো এখান থেকে বেরিয়ে যাচ্ছিলাম, হুট করে সমাধিটা চোখে পড়লো, কিন্তু এদিকে যাওয়া প্রবেশটা নিষেধ, তো এখান থেকে অতদূর বুঝতেও পারছি না কার সমাধি। চলো এটা কার একটু শুনতে হবে।
এটা সমাধি
এটা সব থেকে পুরনো, এটাই হচ্ছে মেন।
মানে আর কি,
অবনীন্দ্রনাথ ঠাকুরের বাবা ওনাদের থেকে এই জায়গাটা কিনেছে।
মানে ওই সমাধিটা তাদের, তাই তো? তাদের মধ্যে কারো? হ্যাঁ,
সৈয়দ পীর সাহেবের ওইটা ওখানে নাম দেওয়া রয়েছে, ওনার নামে ওইটাই, ওনাদেরই জমি ছিল, ওনার বাবারা এই জায়গাটা ওনাদের থেকে কিনেছে।
আচ্ছা, মানে ওই সৈয়দ পীর সাহেব, মানে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাবারা ওই সৈয়দ পীর সাহেবের থেকে কিনেছিলেন।
হ্যাঁ, ওনাদের মানে জ্ঞাতির থেকে কিনেছিলেন, ওনারাও তো অনেক পুরনো, ওনাদের থেকে কিনে এই জায়গাটা।
আর ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাদের মধ্যেই কারো সমাধিটা ওখানে রয়েছে, তাই সৈয়দ পীর সাহেবের?
হ্যাঁ, ওনার সমাধি কেন, এই উনি মেজো ভাই বড় ভাই ধারসায় রয়েছে, আবার ছোট ভাই এই ভেতরেই লালকুঠি আছে, লালকুঠির ভেতরে তিন ভাইয়ের সমাধি। জায়গা টোটালটাই মুসলিমদের জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কাকু যেটা বললে একটু দূর হয়ে গেছিলো, কাকু যেহেতু জল দিচ্ছে আমি কাছে যেতে পারিনি, ওই জন্যই
ইতিহাস আছে এটা, মানে আপনারা বইটা না পড়ে লাইব্রেরিটা দেখেছেন?
লাইব্রেরিটা যাইনি এখনও।
যা তাড়াতাড়ি বন্ধ করে দেবো তাড়াতাড়ি।
হ্যাঁ, ও ওই যে টিকিট কাউন্টারের ওই ঘরটা তো, হ্যাঁ ওখানে লাইব্রেরিটায় গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, মানে বই আছে, ওর মধ্যে সব দেয়া আছে, ইতিহাস দেয়া আছে।
লাইব্রেরিটার মধ্যে বই আছে তাই তো?
হ্যাঁ, কিন্তু বই আমরা বার করি না, এমনি দেখেই এই
ওখানে আমি শুনেছিলাম যে ভেতরে দরজাগুলো বন্ধ থাকে, ঢুকতে দেয় না ভেতরে।
না না খোলা থাকে এখন তো, এমনি খুলে রাখি আমরা, আগে বন্ধ রাখতাম।
আচ্ছা
কিছু চ্যাংড়া ছেলেরা এসে কি করতো, ওই খুলে খালে বইপত্র এদিক ওদিক করে দিত, ওই জন্যই আমরা বন্ধ রাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন তো বই পড়ে এখন অতগুলো জানতে গেলে সময় লাগবে আমার।
ওই তো প্রচণ্ড সময় লাগে।
আচ্ছা হ্যাঁ, তো চলো আপাতত পীর সাহেবের সমাধির কথা ইতিহাস জানতে গেলে ইতিহাসের বই পড়তে হবে, ঠিক আছে? তো চলো গঙ্গার ঘাটে মোটামুটি চলে এসে আমরা ওদিকটা ঘুরে। তো চলো গঙ্গার ঘাটে এখন একটু হালকা পাতলা দিকে ঘুরিয়ে ওই সাইডটাই যাবো, কারণ ওই সাইডটাই আমি দেখলাম একটু ফাঁকা জায়গা আছে, ওই সাইডটায় ঘুরতে সম্ভবত বেশি মজা লাগবে। তো গঙ্গার ঘাটটা বাঁধানো এবং সুন্দর জায়গা আছে, ঠিক আছে? তো এখানে আপাতত মোটামুটি ঘোরার মতন জায়গা আছে, বিকালবেলা বসা বেস্ট টাইম যদি তুমি টাইম কাটাতে চাও। এছাড়াও এখানে বসার জায়গা দিয়েছে গঙ্গার ঘাটের পাশে একদম বাগানের নিচে, সুন্দর জায়গা একটা।
তো নদীর ঘাটটা একদম মানে বাঁধানো ঘাটটায় ও পাশে যেতে দেবে না, গেটটা বন্ধ এখানকার। যদি গেটটা খোলা থাকতো আরো ভালো লাগতো। তো যাই হোক, আমরা একটু দেরি করে ফেলেছি, যদি সকাল সকাল আসতে পারতাম হয়তো এটা খোলা পেতাম। তো দেখো এখান থেকে নদীর ভিউটা একদম মানে হেভি ভিউ, হেভি। বিকাল টাইমে এসে বেশিক্ষণ এখানে টাইম নেই যেহেতু, তো এখানে বিকাল টাইমে যদি আসতে চাও তাহলে তোমরা মার্চের পরে যদি আসো তাহলে তোমরা ছটা পর্যন্ত টাইম এখানে পেয়ে যাবে। তো সেই সময় আসলে হয়তো একটু অন্যরকম ফিলিংস পাবে। এছাড়াও একদম মানে গঙ্গার পাড় দিয়ে যে বাগানগুলো করা আছে এখানে, মানে গাছপালা আর নিচে যে শুকনো পাতা পড়ে থাকার একটা ভিউ অসাধারণ। এছাড়া এখানে ওনার মানে কুড়ে ঘরের আর্টটা রয়েছে এবং সেখানে ওনার একটা মূর্তি দিয়ে কিছু একটা লাইন লেখা আছে, কোন নগরে কি আনন্দে কাটাতুম, সেই সেবার কোন নগরে আমি কুড়ে ঘর আঁকতে শিখি। আচ্ছা, জোড়াসাঁকোর ধারে অবনীন্দ্রনাথ ঠাকুরের একটু ডিটেলস দেওয়া আছে এখানে নিচে। চলো এখান থেকে বেরিয়ে আমরা এখানে বসতে পারতাম, তবে বসার সময় এই মুহূর্তে নেই, তো তাও বসবো পরে। আগে আমরা বট গাছটা দেখো, বট গাছের গোড়াটা ঠিক দেখা যাচ্ছে না, বট গাছটা আমার হেভি লাগছে। এবং এখানে কিছু বোর্ডে লেখা আছে, মানে বট গাছে কিছু ওয়ার্নিং দেওয়া, সম্ভবত সাপের ছবি, বিষধর সাপ আছে। আচ্ছা, মানে একটা ওয়ার্নিং দেওয়া, বিষধর সাপের একটা ওয়ার্নিং দেওয়া আছে বট গাছের কাছেই। চলো বট গাছের দেখো গোড়াগুলো দেখো, এটাও মোটামুটি একটা আকর্ষণীয় জিনিস হয়ে যাচ্ছে। বাহ, প্রকৃতি প্রেমীদের যদি ভালো না লাগে তো কি বললাম ভাই, অসাধারণ জায়গা, অসাধারণ। তো চলো, গার্ডেনটা যদি ঠিক মতন ঘুরতে পারো তাহলে সবার পছন্দ হবে, সবার। মোটামুটি একটু টাইম নিয়ে আসবে, তবে গঙ্গার পাড়ে বসে একটা মানে অতুলনীয় একটা একটা সৌন্দর্য দেখতে পাবে, সাথে একটা অনুভূতি থাকবে আলাদা। এখান থেকে আমরা ভিউটা যা পাচ্ছি সত্যি, এখানে যেহেতু রাতে সময় দেয় না, যদি একটু একটু সন্ধ্যা টাইমে মোটামুটি সাতটা আটটা পর্যন্ত টাইম দিত তাহলে আরো সুন্দর লাগতো এখান থেকে নদীর পাড়।
তো চাইলে এখানে বসতেও পারি, বসে একটু কষ্ট হয়ে গেলে রেস্ট নিতে পারবা, ঠিক আছে। রেস্ট টেস্ট নিয়ে তারপর আমাদের এখানে অবশ্য টাইম হয়ে গেছে বেরানোর, এখানে বেশিক্ষণ এখানে থাকতে পারবো না, টাইম শেষ আমাদের। হ্যাঁ মোটামুটি আমরা দেরিতে এসেছিলাম যেহেতু, তো বেশিক্ষণ এখানে থাকতেও দেবে না। তো চলো এবার এদিক দিয়ে ঘুরেই বেরিয়ে যাবো।
তো এই জায়গাটা হচ্ছে আমাদের একদম মানে গেট থেকে ঢুকেই বাঁ দিকেই পড়বে। তো যদি আমরা প্রথমে এদিক দিয়ে ঢুকতাম তাহলে নদীর পাড় থেকে ঘুরে ওই দিক দিয়ে আমাদের আসতে হতো। তো আমরা প্রথমে ডান দিক থেকে ঢুকেছি বলে ওই দিক দিয়ে ঘুরে আসলাম। তো এই জায়গাটা মোটামুটি বাচ্চাদের জন্য বেস্ট জায়গা, একটা বাচ্চাদের ছোট্ট পার্ক। তো আমাদের সময় পালকিটা নেই, আহ, অতটা চলন নেই। তো এটাতে মোটামুটি একটা পুরোনো দিনের ছোঁয়া আমরা দেখতেই পাচ্ছি। তো এটা থাকলে অনেকটা আমরা একটা আইডিয়া পাবো যে পুরোনো দিনে কেমন মানুষ কেমনভাবে আহ, পালকি চড়তো বা পালকিতে নিয়ে ঘুরতো। তো যাই হোক, আমাদের এখান থেকে ঘুরে ফিরে আমরা সে আবার সামনেই চলে আসলাম। তো এখান থেকে আমাদের এবার বেরাতে হবে, আমাদের টাইম শেষ। চলো।
তো বললাম পাঁচটা বেজে গেছে, ভেতর থেকে আমাদের বের করে দিল কাকু, কারণ সবাইকে বের করে দিয়েছে, শুধু আমাদের না, মানে পাঁচটার মধ্যে এখানে তুমি যত যেখানে যাই করো পাঁচটার মধ্যে এখানে বেরিয়ে যেতে হবে। তো মার্চ মাস পর্যন্ত, মানে আর কি জানুয়ারি থেকে, মানে জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত, সম্ভবত মার্চ পর্যন্ত পাঁচটা, এবং এপ্রিল থেকে আবার আগস্ট মাস পর্যন্ত তোমাদের নটা থেকে কটা বললো ছটা, ছটা পর্যন্ত। তো এই হচ্ছে আমাদের টাইম। তো চলো আজকের জন্য আপাতত এই পর্যন্তই। তো তোমাদের যেহেতু বোর হচ্ছিল, আমি চাচ্ছিলাম যে সবাই এমনিতেও একরকম ভিডিও বারবার দেখছে, তো বোর না হয় মাঝে মধ্যে একটু ঘুরতে ঘুরতে বেরোনোর দরকার। তো চলো আজকে ঘোরা হয়ে গেল অনেকটা, এবং নেক্সট প্ল্যান হচ্ছে সেগুলো আমি বলবো এবং তোমাদের কমেন্টের রিপ্লাইগুলো দেবো। চলো আজকের জন্য আপাতত এই পর্যন্ত, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।